নমস্কার বন্ধুরা, আমি SuSuobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ, এই প্রতিবেদন শুধু একটা নিউজ আপডেট নয়, এটা ভারতের আত্মা থেকে বেরিয়ে আসা একটা গর্জন, যেটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম, সেটা অবশেষে হয়েছে। সিসিএস এর মিটিং শেষ হয়েছে এবং দিল্লি ব্লাস্টকে ভারত সরকার অফিসিয়ালি Terror Incident বা সন্ত্রাসী ঘটনা হিসেবে ঘোষণা করেছে। কিন্তু বন্ধুরা, এখানেই থামলে চলবে না। এই ঘোষণার ভেতরে লুকিয়ে আছে অনেক গভীর জিওপলিটিক্যাল মেসেজ। আজ আমরা এই সম্পূর্ণ ষড়যন্ত্রের পর্দা ফাঁস করব। কারা এই ঘটনার পেছনে, কেন এখন, আর ভারতের জবাব কি হতে চলেছে, এই সব কিছুর চুলচেরা বিশ্লেষণ করব। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ যা যা তথ্য সামনে এসেছে তা আপনার ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, সরকার এটাকে Terror Incident বলেছে, টেরর অ্যাটাক নয়। এই দুটো শব্দের মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে, যেটা নিয়ে ডিপ্লোম্যাটিক মহলে অনেক আলোচনা হয়। কিন্তু সাধারণ ভারতবাসীর কাছে আমাদের ভাইদের রক্ত যেখানে ঝরেছে, সেটা একটা নির্লজ্জ সন্ত্রাসী হামলা। পিআইবির প্রেস রিলিজ অনুযায়ী এই ঘটনার পেছনে যে বা যারা আছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। প্রধানমন্ত্রী Modi, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং এনএসএ Ajit Doval এর সাথে যে বৈঠক হয়েছে তার ফলাফল সুদূর প্রসারী হতে চলেছে। অনেকে ভাবছিলেন এটাকে ধামাচাপা দেওয়া হবে কিনা, অনেকে Operation Sindoor 2.0-র কথা বলেছিলেন। কিন্তু আজকের এই ঘোষণার পর একটা জিনিস স্পষ্ট, জল অনেক দূর গড়িয়েছে। ভারত এবার চুপ করে মার খাবে না। প্রথমে বুঝতে হবে আমাদের শত্রুরা কি প্ল্যান করেছিল। এটা কোনো ছোটোখাটো ঘটনা ছিল না, এটা ছিল ভারতের মাটিতে 26/11 থেকে 10 গুণ বড় হামলা করার একটা ভয়ঙ্কর ছক। আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিস যা রিপোর্ট দিয়েছে তা শিউরে ওঠার মতো। লক্ষ্য ছিল শুধু দিল্লি নয়, দিল্লি, গুরগ্রাম, ফরিদাবাদ, এমনকি উত্তরপ্রদেশের অযোধ্যা এবং বারাণসী। টার্গেট লিস্টে ছিল India Gate, Constitution Club, Gaurishankar মন্দির, রেল স্টেশন, শপিং মল। ভাবুন একবার, যদি এইসব জায়গায় একসাথে 200-র বেশি আইডি বিস্ফোরণ ঘটত, তাহলে দেশের অবস্থা কি হতো? লাল রঙের যে ইকোস্পোর্ট গাড়িটার খোঁজ চলছিল সেটা পাওয়া গেছে। কিন্তু বন্ধুরা, সবথেকে চিন্তার বিষয় হলো এখনও 300 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট নিখোঁজ। হ্যাঁ, 300 কেজি। এর মানে হলো বিপদ এখনও কাটেনি। সন্ত্রাসবাদীরা এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং তারা আবার হামলা করার চেষ্টা করতে পারে। আমাদের সিকিউরিটি এজেন্সিগুলো দিনরাত এক করে কাজ করছে, কিন্তু এই ষড়যন্ত্রের জাল কতটা গভীরে ছড়িয়েছে তা অকল্পনীয়। এই হামলার পেছনে কারা? শুধু পাকিস্তান না, এবারের খেলাটা আরও বড়।
এটা একটা নতুন অক্ষ বা অ্যাক্সিস তৈরি হয়েছে ভারতের বিরুদ্ধে। ১. পাকিস্তান। এই ঘটনায় মিলিটারি গ্রেড এক্সপ্লোসিভ বা সামরিক স্তরের বিস্ফোরক পাওয়া গেছে। এই ধরনের বিস্ফোরক সাধারণ সন্ত্রাসবাদীদের হাতে থাকে না। এটা সরাসরি পাকিস্তান আর্মি এবং তাদের কুখ্যাত গুপ্তচর সংস্থা আইএসআইয়ের দিকে আঙুল তুলছে। Jaish-e-Mohammed এর নামও সামনে আসছে। পাকিস্তানের ব্লু প্রিন্ট এখানে একেবারে স্পষ্ট। ২. তুরস্ক। বন্ধুরা, এটা হলো সব থেকে শকিং ডেভেলপমেন্ট। যে দুজন সন্দেহভাজন সন্ত্রাসবাদীকে ধরা হয়েছে তারা সম্প্রতি তুরস্ক বা টার্কি ভ্রমণ করেছিল। রিপোর্ট বলছে তারা তুরস্কে গিয়ে এই হামলার মূল প্ল্যানার বা অর্গানাইজারের সাথে দেখা করে। তুরস্ক যে গত কয়েক বছর ধরে নিজেকে মুসলিম বিশ্বের খলিফা প্রমাণ করার চেষ্টা করছে এবং কাশ্মীর নিয়ে বারবার পাকিস্তানের হয়ে কথা বলছে, এটা তারই ফল। তুরস্ক এখন সন্ত্রাসবাদীদের জন্য একটা নতুন সেফ হেভেন হয়ে উঠেছে। ৩. বাংলাদেশ। আমি গত কয়েক সপ্তাহ ধরেই বলছিলাম বাংলাদেশের মাটি ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে। আজ সেই তথ্যও সামনে চলে এলো। এমনকি শোনা যাচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেটের একটা বড় অংশ নেপাল হয়ে ঢুকেছে। কিন্তু বাংলাদেশের ইনভলভমেন্ট একটা বড় বিপদ সংকেত। ভাবুন, পাকিস্তান, তুরস্ক এবং বাংলাদেশের মাটি থেকে ভারতের বিরুদ্ধে একটা মিলিত ষড়যন্ত্র চলছে। এটা শুধু সন্ত্রাসবাদ নয়, এটা ভারতের বিরুদ্ধে একটা জিওপলিটিক্যাল ওয়ার। যখন দেশের সুরক্ষা নিয়ে প্রশ্ন ওঠে তখন শুধু রাজনীতিবিদরা নন, দেশের সেনাও কথা বলে। আর আজ আমাদের দুই শীর্ষ সেনা আধিকারিক যা বলেছে তা প্রত্যেক ভারতবাসীর শোনা উচিত। আজ আমাদের আর্মি চিফ Upendra Dwivedi যে কথাটা বলেছেন সেটা পাকিস্তানের হৃদকম্পন ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তিনি বলেছেন, land will remain currency of victory, অর্থাৎ আগামী যুদ্ধে যে জমি দখল করতে পারবে তাকেই বিজয়ী বলে মানা হবে। বন্ধুরা, এটা কোনো সাধারণ বিবৃতি নয়, এটা একটা খোলাখুলি সিগন্যাল। আমাদের আর্মি চিফ সেট করে দিচ্ছেন যে পরের বার শুধু সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক নয়, এবার কথা হবে জমি দখলের, এবার ভূগোল বদলে দেওয়ার কথা হচ্ছে। তিনি সম্ভব সিস্টেমের ফেজ 2 এর কথাও বলেছেন, যা হয়তো অপারেশন সিন্দুর 2.0-র দিকেই ইঙ্গিত করছে। জেনারেল অনিল চৌহান, আমাদের এসডিএস, সাধারণত খুব শান্ত এবং নরম ভাষায় কথা বলেন, কিন্তু আজ তিনিও কড়া বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, war is all about winning, there are no runners up, the fate of national depend on victory. এর মানে কি? এর মানে হলো যুদ্ধ জেতার জন্যই লড়া হয়, এখানে দ্বিতীয় স্থান বা সান্ত্বনা পুরস্কারের কোনো জায়গা নেই।
যখন দেশের সিওএএস এবং সিডিএস একই দিনে একই সুরে কথা বলেন, তখন বুঝতে হবে ভেতরে ভেতরে প্রস্তুতি তুঙ্গে। কথাগুলো যে শুধু মুখের কথা নয়, তার প্রমাণ মিলছে মাটির ওপরেও। এই মুহূর্তে রাজস্থানের মরুভূমিতে দুটি ভয়ঙ্কর মিলিটারি এক্সারসাইজ চলছে, Akhand Prahaar. এই অনুশীলনের নামটাই দেখুন, Akhand Prahaar. এর মানে হলো টেরিটরি গ্র্যাবিং বা শত্রুর জমি দখল করার practice. Armour division, artillery, drone সবাই মিলে একসাথে আক্রমণের অনুশীলন করছে। ঠিক যেরকমটা আমাদের আর্মি চিফ বলেছেন, জমি দখল। মারুজালা, এই অনুশীলনে আমরা প্যারাড্রপস দেখেছি। রিপোর্ট অনুযায়ী এই স্তরের প্যারাড্রপিং এবং ম্যান ওভার শেষবার দেখা গিয়েছিল 1971 সালের যুদ্ধের আগে। বন্ধুরা, ইতিহাস সাক্ষী আছে, ভারত যখন যুদ্ধ করেছে তার আগে এই ধরনের বড় আকারের অনুশীলন করেছে। Akhand Prahaar এবং মারুজালা কি তাহলে কোনো বড় কিছুর প্রস্তুতি? সিডিএস এবং সিওএএস এর বিবৃতির সাথে এই অনুশীলনগুলো মেলালে ছবিটা খুব স্পষ্ট হয়ে ওঠে। ভারত সরকার গত 10ই মে একটি অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছিল যে any future terror act will be considered act of war against India, অর্থাৎ ভবিষ্যতের যে কোনো সন্ত্রাসী হামলাকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ বলে ধরে নেওয়া হবে। আর সরকার নিজেই মেনে নিয়েছে যে এটা একটা টেরর অ্যাক্ট। তাহলে এখন কি ভারত তার কথা রাখবে? ভারত যখন প্রস্তুতি নিচ্ছে তখন পাকিস্তান কি করছে? তারা ভয়ে কাঁপছে, আর সেই ভয় থেকেই তারা একটা অত্যন্ত বোকা বোকা কাজ করে ফেলেছে। ইসলামাবাদে একটা ফলস ফ্ল্যাগ অ্যাটাক, ইসলামাবাদ হাইকোর্টের সামনে একটা ব্লাস্ট হয়েছে। পাকিস্তান মিডিয়া চিৎকার করে বলছে 12 জন মারা গেছে। কেন 12? কারণ দিল্লি ব্লাস্টে 12 জন শহীদ হয়েছিলেন। আইএসআই ভেবেছিল একটা ব্যালেন্স হয়ে যাবে, ভারত ভাববে ওদেরও 12 জন মরেছে, আমাদেরও 12 জন, তাই আর কোনো প্রতিশোধ নেবে না। কিন্তু বন্ধুরা, এই ফলস ফ্ল্যাগ করতে গিয়ে তারা ধরা পড়ে গেছে। প্রথমত যে ভিডিও সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে বিস্ফোরণটা একটা গাড়ির মধ্যে হয়েছে। বিশেষজ্ঞরা বলছে ওই বিস্ফোরণে বড়জোর 2 থেকে 4 জন মরতে পারে, 12 জন কোনোভাবেই সম্ভব নয়। দ্বিতীয়ত, পাকিস্তানের মধ্যেই তালমিল নেই। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলছেন এই হামলার পেছনে ভারত আর আফগানিস্তানের হাত আছে। প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলছেন শুধু আফগানিস্তান আছে, আর হামলার দায় স্বীকার করেছে টিটিপি সমর্থিত অন্য একটি গ্রুপ। আসলে এই ব্লাস্ট করিয়ে আসিম মুনির নিজের ক্ষমতা পাকাপোক্ত করে নিলেন। আজকে এই খবর এসেছে পাকিস্তানের সংবিধানে পরিবর্তন করে আসিম মুনিরকে স্থায়ী সেনাপ্রধান করে দেওয়া হয়েছে। এই হলো পাকিস্তানের আসল খেলা। নিজের লোককে বাঁচাতে, নিজের ক্ষমতা ধরে রাখতে তারা নিজেদের দেশেই বিস্ফোরণ ঘটাতে পারে। কিন্তু পাকিস্তানি জনতা এখন বোকা নয়। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানিরাই লিখছে যে এটা একটা ফলস ফ্ল্যাগ। আর এই সুযোগে আফগানিস্তান যা করেছে তার জন্য তাদের স্যালুট জানাতেই হয়।
আফগানিস্তান আজ ঘোষণা করেছে তারা পাকিস্তানের সাথে সমস্ত ট্রেড বা ব্যবসা বন্ধ করে দেবে। এটাকেই বলে আত্মসম্মান। বন্ধুরা, এই পুরো জিওপলিটিক্যালে সবথেকে জটিল এবং অদ্ভুত খেলাটা খেলছে আমেরিকা। মনে হচ্ছে ভারতের সাথে তাদের সম্পর্কটা একটা রোলার কোস্টার রাইড হয়ে গেছে। আর যা যা ঘটেছে তাতে স্পষ্ট যে ভারত এবং আমেরিকার মধ্যে সব ঠিকঠাক চলছে না। এটা আজকে সবথেকে বড় আপডেট। ভারত আমেরিকার বোয়িং কোম্পানির কাছ থেকে কেনা 3টি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার রিজেক্ট করে দিয়েছে। আর এই রিজেকশন এমন সময় হয়েছে যখন হেলিকপ্টারগুলো তৈরি, Indian Army র ডেজার্ট রঙে পেইন্ট করা, কাস্টমাইজ করা, সব রেডি। 30শে অক্টোবর সেগুলো অ্যারিজোনা থেকে উড়ে ইউকে ল্যান্ড করবে। 8 দিন ধরে সেগুলো ইউকে এয়ারপোর্টে পড়ে আছে। আর এখন ভারত বলছে দরকার নেই। কারণ কি? বোয়িং বলছে লজিস্টিক্যাল কারণ। এটা একটা হাস্যকর যুক্তি। মিলিটারি হার্ডওয়্যার কেনার এটা কোনো কারণ হতে পারে না। আসল কারণ হলো ভারত আমেরিকাকে একটা কড়া কূটনৈতিক বার্তা দিয়েছে। এটা ভারতের নতুন মেরুদণ্ড। আজ থেকে আমেরিকার সাথে ভারতের কোপ ইন্ডিয়া নামে এয়ার এক্সারসাইজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে আমেরিকা F-35 যুদ্ধবিমান পাঠানো বাতিল করে দেয়। তার বদলে একটা B-1 bomber পাঠায়। এমনকি ইন্ডিয়ান এয়ারফোর্সের অফিসিয়াল হ্যান্ডেল থেকেও কোপ ইন্ডিয়া নামটা উধাও হয়ে গেছে। কেন এই হঠাৎ পরিবর্তন? এই সব কিছুর মধ্যেই আজ হঠাৎ খবর এলো আমাদের নেভি চিফ আমেরিকায় গেছেন। এই ধরনের হাই প্রোফাইল ভিজিট কয়েক মাস আগে ঠিক করা হয়, কিন্তু এটা একটা লাস্ট মিনিট অ্যানাউন্সমেন্ট। দিল্লিতে যখন ব্লাস্ট হলো, ভারতে থাকা ইউএস এম্বাসি চুপ ছিল। তারা টুইট করলো কখন? যখন পাকিস্তানে ওই ফেক ফ্ল্যাশ ফ্ল্যাগ ব্লাস্ট হলো তারপরে। আর দিল্লির জন্য লিখলো 4 লাইন আর পাকিস্তানের জন্য লিখলো 10 লাইন। এই দ্বিচারিতা ভারত আর মেনে নিতে রাজি নয়। আমার বিশ্লেষণ বলছে ভারত ওই অ্যাপাচি হেলিকপ্টার রিজেক্ট করে আমেরিকাকে বুঝিয়ে দিয়েছে যে তোমরা একদিকে পাকিস্তানের ফলস ফ্ল্যাগকে সাপোর্ট করবে আর অন্যদিকে আমাদের অস্ত্র বেচবে, এই ডাবল গেম আর চলবে না। আমেরিকার এই খেলার মধ্যেই আর একজন কমেডিয়ান আসরে নেমেছে, ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের হঠাৎ করে সফটওয়্যার আপডেট হয়ে গেছে। ট্রাম্প আজ দুটো অদ্ভুত কথা বলেছেন। এক, তিনি বলেছেন ভারত আমার ট্যারিফের ভয়ে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে। বন্ধুরা, এটা একটা ডাহা মিথ্যে কথা। ভারত অক্টোবর মাসে সেপ্টেম্বর মাসের তুলনায় 3% বেশি তেল কিনেছে রাশিয়া থেকে। তাহলে ট্রাম্প কেন এই মিথ্যা কথা বলে ভারতকে ট্যারিফ ছাড় দেওয়ার কথা বলছেন? দুই, কাল পর্যন্ত যে ট্রাম্প বলেছিলেন H-1B visa বন্ধ করে দেবেন, আজ তিনিই বলছেন আমাদের H-1B immigrant দরকার, কারণ আমাদের ট্যালেন্ট নেই। এই হঠাৎ পল্টুরাম হওয়ার কারণ কি? কারণ ট্রাম্প বুঝতে পারছেন যে ভারত হাতছাড়া হয়ে যাচ্ছে।
ভারত এখন আমেরিকার কথায় ওঠে বসে না। ভারতের এই নতুন অ্যাসার্টিভ বিদেশ নীতি দেখে আমেরিকার ভেতরে প্যানিক শুরু হয়েছে। তারা বুঝতে পারছে ভারতকে তুষ্ট করতে না পারলে চলবে না। বন্ধুরা, আজকের এই পুরো ঘটনা প্রবাহকে যদি আমরা এক সুতোয় বাঁধি তাহলে ছবিটা কি দাঁড়ায়? ছবিটা হলো ভারতের বিরুদ্ধে এক গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, যাতে পাকিস্তান, তুরস্ক এবং বাংলাদেশের মতো দেশগুলো জড়িত। ছবিটা হলো আমেরিকা একটা ডাবল গেম খেলার চেষ্টা করছে, কিন্তু ভারত এবার নিজের শর্তে খেলা খেলছে, তা সে অ্যাপাচি রিজেক্ট করেই হোক বা রাশিয়ার থেকে তেল কিনেই হোক। ছবিটা হলো পাকিস্তান ভয়ে কাঁপছে আর ফ্ল্যাশ ফ্ল্যাগ করে বাঁচার চেষ্টা করছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবিটা হলো ভারত আর চুপ করে বসে নেই। আমাদের সেনা Akhand Prahaar আর Maru Jwala নামে অনুশীলন করছে। আমাদের আর্মি চিফ জমি দখলের কথা বলছে আর আমাদের সিডিএস যুদ্ধ জেতার কথা বলছেন। কাশ্মীরে 200-র বেশি লোককে গ্রেপ্তার করা হয়েছে, 500-র বেশি লোককে জেরা করা হচ্ছে। গুজরাটেও 4 জন সন্ত্রাসবাদী ধরা পড়েছে। আমাদের এজেন্সিগুলো কাজ করছে। এখন সময় এসেছে সরকারের সেই 10ই মের প্রতিজ্ঞা রক্ষা করা। এটাকে Act of War ঘোষণা করে এর এমন জবাব দেওয়া উচিত যাতে আগামী 100 বছর কেউ ভারতের দিকে চোখ তুলে তাকানোর সাহস না পায়। Operation Sindoor 2.0 হোক বা অন্য কিছু, ভারতের জনতা এখন একটা কড়া এবং চূড়ান্ত জবাব চাই। শত্রুর মাটিতে ঢুকে মারার সময় এসে গেছে। আপনার কি মনে হয় ভারতের এখন কি করা উচিত? আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আমি SuSuobhan, আবার দেখা হবে অন্য কোনো গভীর বিশ্লেষণের সাথে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।